দর্শক, আজকে সকালে আমার দায়িত্বাধীন এলাকায়
বেড়াডাঙ্গা শিওরপুর গ্রাম দেখা যাইতেছি, বেড়াডাঙ্গা গ্রামের উদ্দেশ্যে।
গ্রামের নাম গ্রামের নাম আছে বায়াডাঙ্গা। আপনারা দেখেন কত দুর্গম এলাকায়, সেই এলাকা কোনো গাড়ি চলে না, অটো চলে না, মানে শুধু মোটরসাইকেলই এদের বাহন। দেখতে থাকুন যে রাস্তাটা, কোনো অটো নাই, খালি মোটরসাইকেল এদের বাহন। ভাই, যদি কোনো একটা অসুখ বিসুখ হয়, মানে আপনাদের যাওয়ার ব্যবস্থা কি?
অসুখ বিসুখের সময় তখন আমাদের যাওয়ার ব্যবস্থা, এখন এই শীতকালীন সময় তবুও দেখা গেছে আমরা চলতে পারতাম।
এখানে নামতে হবে।
দিয়ে রানিং দিয়ে এইগুলা ভিডিও করে রাখেন, কথা বলো মানে।
ভালো তো ভাই। দেখেন এই যে রাস্তা দেখেন, ভাঙাচোরা রাস্তা। আসলে মানুষ বৃষ্টি বাদল নামলে পায়ে হেঁটে যাওয়াও কষ্ট আর কি। আর প্রশাসনের লোক কিভাবে এখানে আসবে, এত দূর রাস্তা হেঁটে আসলেও।
আমরা অনেক সময় প্রশাসনের সহযোগিতা মিলাইতে পারি না, যখন বৃষ্টি বাদল থাকে, রাস্তাঘাট এতটাই কাদায় ভরপুর থাকে, এখান থেকে হাঁটাই অচল হয়ে পড়ে। তো সেই ক্ষেত্রে অসুখ বিসুখ হলে আমাদের
ভাই মোবাইলটা পড়ে গেছিল ভাই, সেই রাস্তার যে ঝাঁকিতে মোবাইলটা পড়ে গেছিল, তাই আপনাদের একটু সংযোগ বিচ্ছিন্ন ছিলাম আর কি।
তো আমাদের এখানে এমনও রেকর্ড আছে, অনেক গর্ভবতী মহিলা গর্ভপাত করার জন্য যখন ক্লিনিকের উদ্দেশ্যে বা হসপিটালের উদ্দেশ্যে বের হয় শহরে যাওয়ার জন্যে, শহর পর্যন্ত তার মধ্যে তাদের ডেলিভারি হয়ে যায়। এরকম অনেক রেকর্ড। অনেক রুগী চিকিৎসালয় পৌঁছানোর আগেই এই রাস্তার দূর করে। তা আমরা এই সমস্ত দুর্ভোগ নিয়ে বেঁচে আছি। তাই বাংলাদেশ সরকারের উপর আমাদের বড় আশা ভরসা যে দেশের সব জায়গায় যেভাবে উন্নয়নের ধারা হয়ে চলেছে, সেইভাবে যেন আমাদের দেশটাকেও সেই উন্নয়নের ধারায় নিয়ে আসে। আমরা যেন ওই
এই যে কত রিক্সে যেতে হয়। হ্যাঁ, এই ভাই একটু থানায় একটা অভিযোগ করছিল, সেই অভিযোগ তদন্তের জন্য আসলাম।
মনির ভাই আসো।
হ্যাঁ, কি অবস্থা তোমার? হ্যাঁ,
বলেন।
তো আমরা এই দুর্ভোগ ভোগ করতেছি। সেই কালে আমাদের এখানে এই রাস্তা ৭১-এর আগে করা রাস্তা। তো এখানে সরকারি চিকিৎসা কেন্দ্র আছে, এই পারিবারিক স্বাস্থ্য কেন্দ্র আছে। তো আমরা সেই সমস্ত জায়গায় ডাক্তার আসে না, স্কুলের মাস্টারগুলো ঠিক মতো আসতে পারে না বৃষ্টি বাদলের দিনে। তো এভাবেই চলছে আমাদের দুঃখ দুর্দশা। তাই অনেকে যদি আসতো এখানে, তাহলে আমাদের দুর্যোগটা দেখতে পারতো, তাহলে আমাদের হয়তো এই রাস্তাঘাটের উন্নয়নটা সম্ভব হতো।
বাইক আছে, বাইক আছে।
তো যাই হোক, এখন যারা তারা হয়তো ভবিষ্যতে আমাদের জন্য আশার আলো বয়ে আনবেন, এটাই আমরা প্রত্যাশা করি।
ধন্যবাদ ভাই। আমি তো একদিন এসে এই অবস্থা, আর আপনারা প্রতিদিন এইভাবেই এই রাস্তা দিয়ে চলাফেরা করেন, বাজার ঘাটে যান। থানা প্রপার থেকে সেই প্রায় 20 কিলোমিটার দূরে, হ্যাঁ, এই গ্রামটি, সেই গ্রামের যে রাস্তাগুলা চলে না কোনো গাড়ি, চলে না কোনো অটো রিক্সা ভ্যান, কিছুই চলে না এই রাস্তার এই পজিশন, শুধু মোটরসাইকেল। আমরা সেই কাঙ্ক্ষিত এলাকায় বাইকে চলে আসছি। আসলে খুব কষ্ট হইলো, আমরা মোটরসাইকেল থেকে নামলাম, আশা বলছে ব্যথা হয়ে গেছে একেবারে। ফসল কি ফসল এখানে হয়?
এখানকার ফসল হচ্ছে ধান, সরিষা, ভুট্টা, আর বিকল্প এখন কিছুদিন যাবৎ শুরু হয়েছে তামাক।
তামাক,
তো এই তামাকের কারণে আমাদের এই জমিগুলা হয়তো ভবিষ্যতে আমরা একটা ক্ষতির সম্মুখীন হব, কারণ জমির উর্বর শক্তিটাকে নষ্ট করে শস্যের যে গুণাগুণ মান, ধান ভুট্টা এগুলো নষ্ট করে দেয় এই তামাকের কারণে। এই জমিতে অন্যান্য শস্য আবাদ করলে সেই শস্যের ভালো ফলাফল পাওয়া যায় না।
তাই না?
তো এই তামাকটা আমাদের জন্য আগামীতে হুমকি স্বরূপ হয়ে দাঁড়াবে,
তাই না?
কারণ সুস্থ খাবার না পাইলে সুস্থ মানুষ গঠন হওয়া মুশকিল। তো খাবারটার মধ্যেই ভেজাল হয়ে যায়।
তামাকের মানে ফলন কেমন হয় এটা,
তামাকের ফলন মোটামুটি।
তামাক ফলন ভালো হয়, এটা কোনো নেই।
তাই না?